Audio Jungle.
সোজা হলো haringhata থেকে barasat। এইটি হলো 34 নম্বর জাতীয় সড়ক বা 12 নম্বর জাতীয় সড়ক। এইখান থেকে krishnanagar 53 kilometre, Mayapur ISKCON 69 kilometre, Bongaon 35 kilometre. Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Krishnanagar 53 kilometre, Mayapur ISKCON 69 kilometre, Bongaon 35 kilometre. Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Welcome to my channel A Sumanta. আজকে হলো বৃষ্টি মুখর রবিবার। আজকে হলো 15ই জুন 2025 রবিবার। আমি NH 12-এর চাকদার আপডেট দেখানোর চেষ্টা করব। আজকে বৃষ্টি, পুরোটাই বৃষ্টি। আজকে আমি চাকদার উদয়নগর থেকে পাবনা কলোনি পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. NH 12 বা 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়কের আমি nadia জেলার Chakdah থানার অন্তর্গত ranaghat police district, nadia, পশ্চিমবঙ্গের আমি আজকে চাকদা দেখানোর চেষ্টা করছি। NH 12 government of India, national highway authority of India NHAI। আজ এই দিক থেকে দেখতে পাচ্ছেন চাকদা দিকে সার্ভিস রোড চলে যাচ্ছে বা চাকদা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। আজকে আমি আর এদিকে সোজা হলো চাকদা, এখানে হলো 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। আজকে হলো বৃষ্টি মুখর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আকাশ হলো মেঘলা ওয়েদার, ওপরেও মেঘলা রয়েছে। আমি আজকে NH 12-এ nadia চাকদার দেখানোর চেষ্টা করছি, যেখানে উদয়নগর থেকে পাবনা কলোনি পর্যন্ত দেখাবো। আর Chakdah flyover 4 lane already 100% complete আছে। এবার আমি উঠতে চলেছি চাকদা ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট। এইদিকে সার্ভিস রোড সমেত 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এইদিকে হলো both side service road, both সাইডে সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। আর এইদিকে হলো চাকদা শহর চলে যাচ্ছে। আর আজকের আপডেট হলো 15ই জুন 2025 রবিবারে আপডেট দিচ্ছি। এখানে 6 লেন, এইদিকে হলো চাকদা শহর পড়ে যাচ্ছে। আর এখানে Chakdah flyover 4 lane 100% complete আছে। আমি প্রথমে বারাসাত দিক থেকে যেটি শিলিগুড়ির দিকে যাচ্ছে যে লেনটি, সেই লেনটি পুরোটা দেখাবো চাকদা ফ্লাইওভারে। আবার শিলিগুড়ির দিক থেকে যেটি বারাসাতে যাচ্ছে সেই দিকটা দেখানোর চেষ্টা করব। তারপরে আবার সোজা চাকদা পাবনা কলোনি বা রানাঘাটের দিকে যে দিকটা যাচ্ছে ততটা দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel, may God bless you. NH 12 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়ক nadia জেলা 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি nadia জেলা তে রয়েছি, যা Chakdah flyover 4 lane 100% complete আছে। আর আজকে হলো মেঘলা ওয়েদার রয়েছে, যা এখানে দেখতে পাচ্ছেন এদিকে হলো সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। আমি এখন চাকদা ফ্লাইওভারে অতিক্রম করছি, যা এখানে Chakdah flyover 4 lane already 100% complete আছে। এদিকে সার্ভিস রোড এখান থেকে চাকদা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। সোজা হলো এদিক থেকে হলো সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি চাকদাতে, যা এখান থেকে শুরু হয়ে গেছে চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। চাকদা ফ্লাইওভার নদিয়া জেলার। আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভার। আমি যেটি বারাসাত দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছি যে লেনটি, সেই দিকটা দেখাচ্ছি। আর এইদিকে হলো চাকদা শহর চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। আজকে 15ই জুন 2025 রবিবার বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন বৃষ্টি মুখর চাকদা শহরে। আজকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভারে, যা এখান থেকে রানাঘাট 11 কিলোমিটার, সোজা হলো রানাঘাট 11 কিলোমিটার। এটি হলো চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। বোর্ড নিচে সার্ভিস রোডে bus stand, both side bus স্ট্যান্ডও 100% complete আছে। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি চাকদা ফ্লাইওভারে, যা বোথ সাইড বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট আছে। সোজা হলো শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। Chakdah flyover 4 lane already 100% complete আছে। চাকদা ফ্লাইওভার NH 12 Chakdah flyover Nadia জেলা, Chakdah flyover 4 lane already 100% complete আছে। সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি। দেখতে পাচ্ছেন এদিকে সোজা আমি দেখানোর চেষ্টা করছি রানাঘাট থেকে শিলিগুড়ি। আর এখানে আজকে হলো মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও হয়ে গেছে, তাই আকাশের অবস্থা মেঘ ভার, আর প্রতিবেদনে একটু অসুবিধাও হতে পারে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন হল অলরেডি 100% কমপ্লিট আছে। Chakdah flyover 4 lane already 100% complete আছে। NH 12 National Highway Authority of India, Government of India. দেখতে পাচ্ছেন সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি। আমি এখন হচ্ছি চাকদা ফ্লাইওভার, সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি। আর এইদিকে হলো haringhata থেকে বারাসাতের দিকে চলে যাচ্ছি। নিচে হলো চাকদা শহর, নিচে হলো চাকদা শহর বা চাকদা রেল স্টেশন, নিচে হলো সোজা এইদিকে হলো চাকদা শহর বা সোজা হলো চাকদা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এদিকে সোজা হলো চাকদা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এদিকে হলো রানাঘাট হয়ে শিলিগুড়ি। দেখতে পাচ্ছেন এদিকে আবার আমি এদিকে আবার দেখানোর চেষ্টা করছি। নিচে হলো চাকদা শহর, এদিকে হলো চাকদা শহর বা চাকদা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এদিকে হলো শিলিগুড়ি বা রানাঘাট হয়ে শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। আমি এখন রয়েছি বারাসাত দিক থেকে, যেটি শিলিগুড়ির দিকে যাচ্ছে যে লেনটি চাকদা ফ্লাইওভারে, সেই দিকটা দেখানোর চেষ্টা করছি। তারপরে আবার ওখান থেকে ব্যাক করে শিলিগুড়ির দিক থেকে বারাসাতের দিকে যে লেনটি, সেই দিকে দেখানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। Thanks for visit my channel, thanks for support my channel. সঙ্গে থাকুন। Chakdah flyover 4 lane already 100% complete আছে। আজকের আপডেট 15ই জুন 2025 রবিবারে আপডেট দিচ্ছি। আজকে চাকদাতে এক পরন বৃষ্টিও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফ্লাইওভারে হলো বৃষ্টি মানে জল জমাট বেঁধে রয়েছে। তবে বৃষ্টি হওয়ার সাথে সাথে যা হারে গাড়ি যায় তা আধ ঘন্টার মধ্যে এখানে সমস্ত জল নিচে চলে গেছে। নিকাশি ব্যবস্থাও চাকদা ফ্লাইওভারে খুব ভালো ব্যবস্থা করেছে National Highway Authority of India, Government of India. Chakdah flyover 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়ক সোজা হলো ranaghat থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি যে লেনটিতে রয়েছি সেটি হলো সোজা হলো ranaghat দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছে। এখান থেকে আমি ব্যাক করে আবার রানাঘাটের দিক থেকে যেটি বড়জগলের দিকে যাচ্ছে সেদিকটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সোজা হলো ranaghat থেকে শিলিগুড়ি দিকে চলে যাচ্ছে। আমি আজকে রয়েছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন 100% অলরেডি কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ব্যাক করে যেটি বারাসাত বড়জাগুলি বা বারাসাতের দিকে যাচ্ছে যে লেনটি চাকদা ফ্লাইওভারে সেদিকটা রয়েছি আমি এখন। আর এদিকে হলো service road, both side service road 100% complete আছে। বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন নিচে হলো বাস স্ট্যান্ড সমেত service road, both side bus stand সমেত সার্ভিস রোডও 100% কমপ্লিট আছে। সোজা হলো এদিকে হলো সোজা হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে এখন আমি রয়েছি চাকদা ফ্লাইওভারে, যা 4 লেন 100% কমপ্লিট আছে। আর এইদিকে হলো দেখতে পাচ্ছেন এইদিকে হলো এটি হলো চাকদা ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। সোজা হলো বারাসাত, এদিকে হলো সোজা হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন আমি এখন দেখানোর চেষ্টা করছি আপনাদের চাকদা ফ্লাইওভারে যে ব্যাক টু ব্যাক দেখানোর চেষ্টা করছি চাকদা ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। ওপরে লাইটের কাজও 100% কমপ্লিট আছে। আজকে মেঘলা ওয়েদারের জন্য প্রতিবেদনে একটু সমস্যা হতে পারে, যা আলোর সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন 100% কমপ্লিট আছে। Thanks for visit my channel, thanks for support my channel. Chakdah flyover 4 lane already 100% complete আছে। National Highway Authority of India NHAI দ্বারা নির্মিত, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা নির্মিত চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়ক। আর বোথ সাইডে সার্ভিস রোড সমেত বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট আছে। চাকদা ফ্লাইওভার হলো চাকদা রেল স্টেশন থেকে বনগাঁর দিকে যে রোডটি, চাকদা বনগাঁ রোডের দিকে ওপরেই হলো চাকদা ফ্লাইওভার, যা এখানে অনেক সুবিধা হয়েছে ফ্লাইওভারের জন্য। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন 100% কমপ্লিট আছে। সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার, এখান থেকে সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার, এখান থেকে সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার। এবার চাকদা ফ্লাইওভারে এইদিকে হলো ranaghat থেকে শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর নিচে হলো বনগাঁ হলো 31, আর এইদিকে হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। এবার আমি নিচে দেখানোর চেষ্টা করছি, বনগাঁ হলো 31 কিলোমিটার, পেট্রোপোল হলো 36 কিলোমিটার, হাবড়া হলো 62 কিলোমিটার। এখান থেকে বনগাঁ 31 কিলোমিটার, পেট্রোপোল 36 কিলোমিটার, হাবড়া হলো 62 কিলোমিটার। এবার আবার আমি বারাসাতের দিকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে হলো সোজা হলো বনগাঁ চলে যাচ্ছে, বনগাঁ 31 কিলোমিটার, পেট্রোপোল 36 কিলোমিটার, হাবড়া হলো 62 কিলোমিটার। আর এইদিকে আর ওইদিকে যে রোডটি দেখলেন, বনগাঁ দিকে যে রোডটি, সেটি হলো 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। ওইখানে হলো বনগাঁ রোডটি 4 লেন 100% কমপ্লিট আছে। সোজা হলো এইদিকে হলো বারাসাত বা বড়জাগুলি বা হরিণঘাটা হয়ে বারাসাতের দিকে চলে যাচ্ছে। আমি এখন হচ্ছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। আমি এখন দেখানোর চেষ্টা করছি চাকদা ফ্লাইওভার, যা 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। Many more thanks for watching, thanks for support my channel, thanks for visit my channel, may God bless you. আমি এখন চাকদা ফ্লাইওভার দেখানোর চেষ্টা করছি। সোজা হলো হরিণঘাটা বা বড়জাগুলি হয়ে বারাসাতের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছি এইদিকে হলো সোজা হলো হরিণঘাটা হয়ে বারাসাতের দিকে চলে যাচ্ছে। Chakdah flyover 4 lane 100% complete আছে। Chakdah flyover 4 lane 100% complete আছে। বোথ সাইড বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট আছে। এইদিকে সমেত বোথ সাইড সার্ভিস রোড সমেত বাস স্ট্যান্ড 100% কমপ্লিট আছে। চাকদাতে 6 লেন 100% কমপ্লিট আছে। NH 12 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়ক নদিয়া জেলা 100% কমপ্লিট হয়ে গেছে। তবে বারাসাত, উত্তর 24 পরগনা বারাসাত ও আমডাঙ্গাতে কাজ চলছে। সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার, এইদিকে হলো সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার। আমি এখন হচ্ছি Chakdah flyover back to back দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি বড় জঙ্গলের দিক থেকে যেটি রানাঘাটের দিকে যাচ্ছে সেই লেনটিতে দেখানোর চেষ্টা করলাম। আবার এইদিকে রানাঘাট দিক থেকে যেটি বড় জঙ্গলের দিকে যাচ্ছে সেদিকে আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমি ব্যাক করে আমি পাবনা কলোনি মানে পায়রাডাঙ্গার দিকে যে লেনটি চলে যাচ্ছে সেদিকে আবার দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সোজা হলো এইদিকে বারাসাতের দিকে চলে যাচ্ছে, এইদিকে সোজা হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। চাকদা ফ্লাইওভারে আমি এখন রয়েছি। চাকদা ফ্লাইওভারে সোজা হলো এদিকে বারাসাতের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে হলো সোজা হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। এইদিকে service road, both side service road 100% complete আছে। চাকদাতে বোথ সাইড বাস স্ট্যান্ড সমেত সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। চাকদাতে 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। সোজা হলো হরিণঘাটা হয়ে বারাসাত। এবার আমি ব্যাক করে আবার সার্ভিস রোড ধরে চাকদা ফ্লাইওভারের নিচে নেমে মানে যেটি পায়রাডাঙ্গা হয়ে রানাঘাট বা শিলিগুড়ির দিকে যাচ্ছে সেই দিকটা দেখানোর চেষ্টা করছি। এইদিকে হলো 6 লেন 100% কমপ্লিট আছে। পাবনা কলোনি পর্যন্ত 6 লেন সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। চাকদাতে সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। চাকদার উদয়নগর থেকে পাবনা কলোনি পর্যন্ত 6 লেন সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এইদিকে হলো বোট সাইড বাস স্ট্যান্ড সমেত সার্ভিস রোড, এদিকে বাস স্ট্যান্ড সমেত সার্ভিস রোডও 100% কমপ্লিট আছে। আর 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। চাকদাতে নদিয়া জেলা NH 12-এর 6 লেন সমেত সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। তবে উত্তর চব্বিশ পরগনা, বারাসাত ও আমডাঙ্গাতে কাজ চলতে রয়েছে। আজকে আমি নদিয়া জেলার চাকদা শহরের চাকদা থানার ranaghat police district Kalyani sub ডিভিশনের নদিয়া জেলার চাকদাতে দেখানোর চেষ্টা করলাম। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকার জন্য। আজকে আমি বৃষ্টির দিনে চাকদা NH 12-এর দেখানোর চেষ্টা করলাম। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্যান্য প্রতিবেদনে আমি রানাঘাট বা শান্তিপুরের দিকে দেখানোর চেষ্টা করব বা আমডাঙ্গা বারাসাতের দিকে NH 12-এর আপডেট দেখানোর চেষ্টা করব। আজকে আমি শুধুমাত্র চাকদাতে দেখানোর চেষ্টা করলাম, যা আজকে হলো বৃষ্টির দিনে চাকদা দেখানোর চেষ্টা করলাম। অসংখ্য ধন্যবাদ। সোজা হলো এইদিকে হলো সোজা হলো শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে, সোজা হলো এইদিকে শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। এখান থেকে আবার 4 লেন শুরু হয়ে যাচ্ছে পায়রাডাঙ্গা পর্যন্ত। এখান থেকে পায়রাডাঙ্গা পর্যন্ত 4 লেন শুরু হয়ে যাচ্ছে। এখান থেকে হলো দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি, এখান থেকে পায়রাডাঙ্গা মোড় হলো 5 কিলোমিটার, সোজা হলো পায়রাডাঙ্গা মোড় 5 কিলোমিটার, আর সোজা হলো শান্তিপুর 29 কিলোমিটার। এখান থেকে শান্তিপুর 29 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার। এখান থেকে শান্তিপুর 29 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার, পায়রাডাঙ্গা মোড় 5 কিলোমিটার। এখান থেকে শান্তিপুর 29 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার, পায়রাডাঙ্গা মোড় 5 কিলোমিটার। সোজা হলো রানাঘাট, যা রানাঘাট হলো 10 কিলোমিটার, শান্তিপুর 29 কিলোমিটার, পায়রাডাঙ্গা মোড় 5 kilometre. Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। NH 12 এ নদিয়া জেলা 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। NH 12 Government of India, National Highway of Authority of India NHAI দ্বারা নির্মিত। আর এখান থেকে হলো পায়রাডাঙ্গা 5 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার, শান্তিপুর 29 কিলোমিটার। সোজা হলো শান্তিপুর 29 কিলোমিটার, সোজা হলো শান্তিপুর 29 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার। দেখতে পাচ্ছেন এখানে হলো সোজা হলো শান্তিপুর 29 কিলোমিটার, রানাঘাট 10 কিলোমিটার, পায়রাডাঙ্গা মোড় 5 কিলোমিটার। এখান থেকে পায়রাডাঙ্গা মোড় 5 কিলোমিটার। সোজা হলো পায়রাডাঙ্গা হয়ে রানাঘাট হয়ে শান্তিপুর হয়ে কৃষ্ণনগর হয়ে শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। NH 12 Nadia জেলা 100% অলরেডি কমপ্লিট হয়ে গেছে। নদিয়া জেলাতে NH 12 100% complete হয়ে গেছে। আজকের আপডেট 15ই জুন 2025 রবিবারে আপডেট দিলাম। আজকে হলো বৃষ্টি মুখর চাকদার দেখানোর চেষ্টা করলাম NH 12-এর। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এটি হলো পাবনা কলোনি। আমি আজকে চাকদার উদয়নগর থেকে পাবনা কলোনি পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। সোজা হলো পায়রাডাঙ্গা হয়ে শিলিগুড়ি চলে যাচ্ছে। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি হলো পাবনা কলোনি, এখান থেকে আবার 4 লেন শুরু হয়ে যাচ্ছে, সার্ভিস রোড আর নেই, আবার পায়রাডাঙ্গা বা রানাঘাট থেকে আবার সার্ভিস রোড শুরু হয়ে যাবে। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Take care, good bye, thank you so much. সোজা হলো শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। NH 12 এর নদিয়া জেলা 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। Take care, good bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, good bye. সোজা হলো Siliguri. Take care, good bye, thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, good bye.